আসিতেছে আসিতেছে। যুবক কথা কয় না। চোদ্দই ফেব্রুয়ারী উপলক্ষে বিশ্ব আন্তর্জাতিক লুচ্চা দিবস দিবস যাই দিবসে কোন টিকিট লাগে না লাগে না। কুরকুরি জাগতা হ্যায় পার্কে যাতা হ্যায়, আল্লাহ বলবে মোরা দেখনা হে আ টনটনি বাজাতা হ্যায়। কথা কয় না কে? চোদ্দই ফেব্রুয়ারী আতা হ্যায়, কুরকুরি জাগতা হ্যায়, পার্কে যাতা হ্যায়, আল্লাহ বলে আতা হে টুনটুনি বাজাতা হ্যায়। কথা কয় না? আরে দুনিয়া আনন্দ করো, কারণ আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফিরিন। তোমরা যারা লজ্জা শরম ছাড়া দুনিয়াতে আনন্দ করতেছো, তোমাদের জন্য দুনিয়াটাই জান্নাত। হাসরের ময়দানে জান্নাতের আশা করো না, করো না, করো না। কথা বলেন ঠিক কিনা? কথা কয় না। আজকে আমি গাড়িতে আইতেছি, আমি আর আমার এক ভাই, আমার এক বড় ভাই চিন্তা করতেছি, আল্লাহ আমার ভাই কয় শোন, যে চোদ্দই ফেব্রুয়ারী ওয়াজ হুজুররা কত করে, কোনো লাভ আছে? আমি কই না। কই পার্কে কি লোক কম যায়? আমি কই না। বেটা বেটি কম যায়? কই না। কই দিছে প্রত্যেকটা মা যদি কয় হন চোদ্দই ফেব্রুয়ারির দিন সকালবেলা যদি বাড়িতে বাইরে হইস, চুলের মাথার চুল একটাও থাকতো না, আল্লাহর কসম একটা ভিডিও বাড়ির তিনি বাইরে হইব না। মাথা কয় না কেন? প্রত্যেকটা বাবা যদি কয় হন তোর যে আমি পাঁচ হাজার টাকা দেবো আজকের দিন বাবা বাড়াস না, কারণ তুই যে গুনাহ করবি এই গুনাহের পাপ আল্লাহ তাআলা আমার কবরের মধ্যে দিয়ে দিব, এই জন্য আমি বাপ সহ্য করতে পারবো না। আজকে এই জায়গায় যখন জানাজা পড়ার জন্য আইছি, একটা হাফেজ সন্তান যখন জানাজা পড়াইছে, ওই মা বাবার ওই মা বাবা তো সবচাইতে ধন্য যেই মা বাবা তার একজন হাফেজ সন্তানের জানাজায় শহীদ হইয়া দুনিয়া ছাড়ল। কথা কয় না কেন? আর আপনি এমন সন্তান জন্ম দিয়েছেন, আপনি বাপ মারা গেছেন মগার মতন। কথা কয় না। আপনি বাবার কবরে জানাজা করবেন, আপনি বাবার কবর জিয়ারত করবেন, হুজুর করে হুজুর করেন, কথা কয় না কে? আপনি একটাবার দেখছেন আপনার বাপের মোহাব্বত কি হুজুরের চোখে আছে? কথা কয় না কে? দেখবেন যায় দেখেন না, হুজুর দোয়া করবে, হুজুরের চোখে পানি নাই, কিন্তু সন্তানদের চোখে পানি বাদ মানবে না। তা আপনি আপনার বাপার জন্য একটু জানাজা করেন, একটু সূরা ইখলাস পড়েন না, আল্লাহ তাআলা কবর আযাব মাফ করে দিবে। আর এই চিন্তা চেতনা কোনো বাবার নাই। মার বাবা যদি ভালো হয় সন্তান ভালো হবে, মার বাবা ভালো না হলে সন্তান ভালো হবে। তো আমিও তো দেখলাম হাইরে এত চোদ্দই ফেব্রুয়ারী ওয়াজ করি, কোনো দিন কমে না, পার্কে আরো বেশি যায়। কথা কয় না কে? ফুলের দাম পঞ্চাশ টাকা, তার পাঁচশো টাকা হয়। স্বামীও তেমন স্ত্রীও তেমন। কথা কয় না কে? স্বামী আবার কয় দেখ আমার সন্তান বাচ্চা, কথা কয় না কেন? ফিডার খায়, কথা কয় না কে? ওই জন্য এগারো বছরের মাইয়া সেই বরিশাল থেকে ঢাকা, ঢাকা থেকে নওগাঁ আইছে। কথা কয় না কে? আর কই ছোট বাচ্চা বুঝে না, ছোট বাচ্চা বুঝে না। আমি কই দুধু খাওয়া, দুধু খাওয়া। কথা কয় না, জোরা কয় না, ঠিক কিনা? আমার মেয়েরা। আর সর্বপ্রথম নাম্বার কারণ হইল, মা আর বাবা যদি দিনদার পরহেজগার হয়ে যায়, ওই মা আর বাবার পেট থেকে জন্ম নেবে হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী। ওই মা আর বাবার পেট থেকে জন্ম নেবে আহমদ শফি, জুনায়েদ বাবুনগরী, আল্লামা সাইদি, আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, ডক্টর মিজানুর রহমান আজহারি। কথা বলেন ঠিক কিনা? আর যদি মা বাবা যদি ভালো না হন, ওই মা বাবার পেট থেকে জন্ম নিবে তসলিমা নাসরিন, কবির হায়দার। কথা কয় না কে? শাহরিয়া কবির মুরগি চোর। কথা কয় না কেন? ওই মায়ের পেট থেকে কোনোদিন ভালোটা বের হবে। এই জন্য মাদেরকে বলবো, মা গো, ও মা, আল্লাহ পাকের হুকুম, সাহাবীদের স্ত্রী যেমন ভাবে চলছে তোমরাও তেমন ভাবে চলো। আল্লাহ তো তোমাদেরকে তোমার স্বামীদের জন্য পোশাক বানাইছে, আর স্বামী যারা আছেন আপনাদেরকে আল্লাহ তাআলা স্ত্রীর জন্য পোশাক বানাইছে। এই কারণে স্বামী স্ত্রীর মোহাব্বত যে ঘরের মধ্যে থাকবে, আল্লাহর রহমত ওই ঘরে থাকবে। সুবহানাল্লাহ কইবেন না? আর স্বামী স্ত্রীর মোহাব্বত যে ঘরে নাই, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত। এই জন্য অনেক লোক আছে যে বাহিরে মানুষের লগে পারে না, বাড়ির যে বইয়ের উপরে ফিকে কথা কয় না, যত দোষ বইয়ের কাছে। আরে বেটা, তুই বউর একটু ভালোবাস না, একটু আফেল একটা কমলা ডাক দেয়, যা না দরবারে তুই আমি কই মাঝে মধ্যে ডাক I love you, সুবহানাল্লাহ কই না। আরে নবীজি সুন্নত মিয়া, নবীজি যখনই, বুখারীর হাদিস, নবীজি যখনই বাড়ি থেকে যখন বাজার মানে বাজার থেকে যখন বাড়িতে যাইতেন, আল্লাহ নবী বিবিদের জন্য খানা লইয়া যাইত, যাইয়া বিবিদেরকে জড়াইয়া ধরিয়া ঠিক কপালের এই মাঝখানে চুম্মা দিত। সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের যুবকরা কি চুম্মা দেয় যে বিয়া করার দুই বছর পরের থেকেই কাটছাট, কথা কয় নাকি? আর চুম্মা দেওয়ারও একটা সুন্নতি জায়গা আছে, ভালোবাসার চুম্মা। নবীর হাদিস, তোমরা যদি তোমাদের স্ত্রীদেরকে চুম্মা দাও, এই কপালে ঠিক এই দুই বুড়োর মাঝখানে এই জায়গার মধ্যে, সুবহানাল্লাহ বলবেন না? আর গালে যখন দিবেন, এই শক্ত জায়গা দিবেন না, এমনিতে ফিডাবো। এই শক্ত জায়গার মধ্যে রাগ থাকে, আর এই নরম জায়গাটার ভিতরে প্রেম, ভালোবাসা, মধু, মহাব্বত থাকে। নারীদেরকে আদর করবেন, ভালোবাসবেন, মহাব্বত করবেন। নবী যখনই বাড়িতে যাইত, বিবিদের জন্য একটা করে জিনিস দেইয়া বিবির কপালে চুম্মা দিত, এই গালের নরম অংশে চুম্মা দিয়ে ডাক দিয়ে কইতো, আমি তোমার জন্য নিছি, আমি তোমাকে খুব ভালোবাসি। সুবহানাল্লাহ বলবেন না? দাম্পত্য জীবনে সুখের দরকার আছে না? কথা বলেন, আছে না? খেলা যত খালি বইয়ে ফিডাবেন, বইয়ের উপরে যত ফেরেশানি করবেন, কিন্তু এই কথা মনে করে রাখবেন, আপনার সবচেয়ে গোপন খবর থাকে আপনার স্ত্রীর কাছে।
আপনি কত বড় সিটার, কত বড় বাটপার, দুইজন ব্যক্তির কাছে খবর থাকে, এক নম্বর স্ত্রী আর এক নম্বর ড্রাইভার। কথা কয় নাকি? এক নম্বর স্ত্রী আর এক নম্বর ড্রাইভার। এই জন্য ওই জায়গায় আপনি মানে আপনি কোনো কিছু খাটাবেন না, বউরে মহাব্বত করবেন। দেখবেন যে ঘরের ভিতরে বউরে মহাব্বত করবেন, বালাবাসবেন। আর মাদেরকে বলি, মা গো, স্বামীর সঙ্গে জেদ করেন না গো মা, কারণ স্বামী আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত। সুবহানাল্লাহ কইবেন না? স্বামী আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা রহমত। আপনি যে বাড়ি থেকে আইছেন ওই বাড়িতে আপনারে কোনোদিন আপনি মরলেও ওই বাড়িতে আপনাকে দাফন করবে না। আপনার মা বাবা ভাই বোন কেউ আপনাকে দাফন করার জন্য নিয়ে যাবে না। যেখানে আপনি বিয়ে হয়ে আইছেন, আল্লাহর আইন যেখানে আপনাকে নিয়ে আসছে আপনি ওখানেই থাকবেন। স্বামীদেরকে প্যারার উপর রাখেন না, হাসরের ময়দানে আপনাদেরই কিন্তু বিচার হইব। কথা কয় না কেন? স্বামী যারা আছেন স্ত্রীদেরকে মারতে পারবেন, আর স্ত্রী যারা আছেন স্বামীদের উপরে জেদ করতে পারবেন। কারণ যারা স্বামী আছেন স্ত্রীদেরকে ফিডান, হাসরের ময়দানে আল্লাহ যখন আমাদের পুরুষদেরকে জান্নাত দিব তখন আমাদের বউদেরকে জিজ্ঞেস করবো, এই খাতিদা, রহিমা, ফাতেমা, তোর বড্ডারে আল্লাহ জান্নাত দিতেছে, তোর কি কিছু কনের আছে? ডাক দে করলা, এরা জান্নাত দিবে, বেডি মানুষ তো কথা কওয়ার আগেই নাকের আগায় পানি, কথা কয় না কেন? কিছু কইতে না কইতে কত ঢঙ্গের কান্দারে, হায় রে বাপ রে বাপ। যদি স্বামী যদি একটু কে একটু কিছু কথা কয় না, চোখের পানি নাই, কথা কয় না কে? আর একটা কথা কয় না, আর আর একটা কান্নার কথা কি ক্ষমতা আরে কথা কয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ডাক দেখো আল্লাহ এটারে জান্নাত দিবেন, এটারে দেন গে। আল্লাহকে ব্যয় ফেরস্তারা ডাল মে কুচ কালা হয়। ডাক দেখে, এই ফাতেমা, সোমাইয়া, ওপেন, বলো তোমার কি হয়েছে? ডাক দেখো আল্লাহ, আমার বাড়ি এই কুষ্টিয়া জেলার ভিতরে ওই খোকসা থানা, আর এর বাড়ি পুরাতন কুষ্টিয়া আল্লাহ সদর থানা। আমার বাপ গরিব বিলা আমার বিয়ে করছে, এনে প্রতিদিন খরচা কাজের মানুষের মতন খাইটালায়, কোনোদিন শান্তি দেয় না, খালি ফিডন আর ফিডন, ফিডন আর ফিডন। আল্লাহকে বলে দিলে তাড়াতাড়ি জাহান্নামে ঢুকা। কথা কয় না। মারা অনেক খুশি দেয়, দেখ না আজকে তো হুজুর পাইছে মাশাআল্লাহ। কথা কয় না কে? কিন্তু মাগো, আপনারা কি ভেবেছেন খালি আমাদেরকে আল্লাহ জিজ্ঞেস করব না? আমাদেরকে জিজ্ঞেস করবো। আল্লামা তকি উসমানী হাদিসের কিতাবের ভিতরে বলেন, যখন কোনো স্ত্রীকে আল্লাহ জান্নাত দিবে, স্বামীকে জিজ্ঞেস করবে, আব্দুর রহমান, আব্দুল মান্নান, তোমার স্ত্রীকে যে আল্লাহ জান্নাত দিতেছে তোমার কি কিছু বলার আছে? পুরুষ মানুষ তো হাজার কষ্টের ভিতরে চোখে পানি আহে না।
কথা কয় না কে? ডাক দেখ আল্লাহ, এরে জান্নাত দিবেন? দেন আল্লাহ দেন, দুনিয়াতে এতিম ছিলাম, ভাবছিলাম যে আখেরাতে একটু বিচার পাইতাম, কিন্তু আখেরাতে এতিম, দেন। আল্লাহ কবে কিরে এতিম কেন কইস, এ কত কি যে ক ক আল্লাহ কি যে কইতাম, আল্লাহ কি যে কইতাম, এমন এক দেশে জন্ম দিছে, নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই। কথা কয় না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এদেশে নারী নির্যাতন আর পুরুষ নির্যাতনের আইন কইরা কোনোদিন লাভ হবে না যতক্ষণ পর্যন্ত আমার বাংলাদেশে আল্লাহর কোরআনের আইন পাশ না হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইন পাশ না হওয়া পর্যন্ত নারী নির্যাতন, পুরুষ নির্যাতন, ইফটিজিং, যতই কিছু আইন করেন না কেন কোনোদিন আইন ফলপ্রসূ হবে। এজন্য স্বামী যারা আছেন তাদেরকে বলে যায়, আপনাদেরকে আল্লাহ তাআলা স্ত্রীর জন্য পোশাক বানাইছে, আর স্ত্রী যারা আছেন আপনাদেরকে স্বামীর জন্য পোশাক বানাইছে। এই জন্য স্বামী স্ত্রী উভয় উভয়কে মহাব্বত করবেন। নবীজির সুন্নত, নবীজির হাদিস, বুখারীর হাদিস, আল্লাহ তাআলা ওই ঘরটা জান্নাতের ঘর বানায় দিবে। আর ওই মা আর ভালোবাসার মা, মা আর বাবার ভালোবাসার মধ্যে যে সন্তানটা হবে, ওই সন্তান হবে নেককার, দিনদার, পরহেজগার। আস্তে করে এখন সুবহানাল্লাহ। এই জন্য স্বামী যারা আছেন, স্ত্রী, স্বামী যারা আছেন স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না, আর স্ত্রী যারা আছেন স্বামীদেরকে কোনোদিন গালি দিবেন না। স্বামীদের খেদমত করবেন, স্বামীদের মনোরঞ্জন করবেন, এটা আল্লাহ তাআলার হুকুম। যারা বলেন কার হুকুম? আর একবার বলেন কার হুকুম?